ইতিহাসের সেরা ফুটবলার কে? ফুটবল প্রেমীদের এই তর্ক চলে আসছে যুগ যুগ ধরে। একটা সময় দুই কিংবদন্তি ফুটবলার পেলে ও মারাদোনাকে নিয়ে দুভাগ হয়ে যেত গোটা ফুটবল বিশ্ব। আর এই শতকে সে জায়গা করে নিয়েছেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। সমর্থকেরা নিজ নিজ প্রিয় ফুটবলারকে সেরার আসনে বসালেও সেই কিংবদন্তিরা নিজেদের কোথায় দেখেন? গ্রেটেস্ট অব অল টাইম বা সর্বকালের সেরা হিসেবে অনেক আগে থেকেই নিজেকে এগিয়ে রেখেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। যখনই সেরার প্রশ্নে মুখোমুখি হয়েছেন, নিজেকে এক নম্বরে রাখতে কোনো কার্পণ্য করেননি CR7। এবার আরও একবার একই প্রশ্নের একই উত্তরই দিলেন আল নাসরের পর্তুগিজ এই তারকা। বিখ্যাত সাংবাদিক পিয়ার্স ম্যাকগানকে একটি সাক্ষাৎকার দিয়েছেন রোনালদো, যেটার পুরো অংশ প্রচারিত হয়েছে 4 নভেম্বর। আর গত 3 নভেম্বর এর একটি ছোট অংশ প্রকাশ হয়েছে, যেখানে ফুটবল বিশ্বে গত দেড় দশকের সবচেয়ে আলোচিত ও বিতর্ক নিয়ে নিজের ভাবনা তুলে ধরেন পাঁচবারের বর্ষসেরা এই ফুটবলার। তাকে প্রশ্ন করা হয়, অনেকে বলে মেসি আপনার চেয়ে ভালো, আপনি কি মনে করেন? এই প্রশ্নের উত্তরে সাবেক রিয়াল মাদ্রিদ তারকা বলেন, মেসি আমার চেয়ে ভালো, এই মতের সঙ্গে আমি একমত নই, এখানে আমি বিনয়ী হতে চাই না। বিভিন্ন সময় ফুটবলের অনেক রথী মহারথীরা সেরার প্রশ্নে মেসি কিংবা রোনালদোকে বেছে নিয়েছেন। সাক্ষাৎকারের প্রিভিউ অংশে রোনালদোকে তার সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড সতীর্থ ওয়েন রুনির করা এক মন্তব্য নিয়েও প্রশ্ন করা হয়। ইংল্যান্ডের এই কিংবদন্তি তখন স্পষ্ট করে বলেছিলেন, ওরা দুজন দুই রকম খেলোয়াড়, কিন্তু আমার মতে মেসি অবিশ্বাস্য। আমি মনে করি সে সর্বকালের সেরা, তাই আমাকে মেসিকেই বলতে হবে। তবে রোনালদো একটু দুর্ভাগ্যবান, কারণ অন্য যে কোনো সময় খেললে মেসির পাওয়া সব পুরস্কারগুলো হয়তো ওই জিতত। তবে দুজনই ফুটবল ইতিহাসের সেরাদের মধ্যে অন্যতম। ব্যক্তিগত কিংবা দলীয় অর্জনে দুজনেই ক্যারিয়ারে সমান তালে লড়েছেন। তবে মেসির 2022 বিশ্বকাপ জয়ের পর অনেকের মতে সেরার দৌড়ে রোনালদো থেকে অনেকটাই এগিয়ে গেছেন ইন্টার মায়ামি তারকা লিওনেল মেসি। এরপরও অবশ্য সেরার তর্ক চলবে যতদিন ফুটবল আছে আর ফুটবল প্রেমীরা আছে।